রাস পূর্ণিমা উপলক্ষে নড়াইলের রায়গ্রামে ফেলা গোসাইয়ের বাড়িতে অনুষ্ঠিত হয়েছে মতুয়া মহোৎসব। শ্রী গোলকপালের তত্ত্বাবধানে অত্যন্ত সুশৃঙ্খলভাবে সম্পন্ন হয় মহোৎসবের প্রতিটি পর্ব। সকাল থেকেই অত্র এলাকা সহ আশেপাশের বিভিন্ন জেলা ও উপজেলা থেকে মতুয়া দল আসতে শুরু করে। এ সময় মতুয়া দল বরণ করে মহোৎসব অঙ্গনে নিয়ে যাওয়া হয়। মুখে উচ্চস্বরে হরিনাম আর ডঙ্কা কাসরের ধ্বনিতে প্রেমবর্ণায় প্লাবন সৃষ্টি হয় শ্রী ফেলা গোসাইয়ের এই মহোৎসব অঙ্গনে। পাশাপাশি অনুষ্ঠিত আলোচনা সভার শুভ উদ্বোধক মতুয়াচার্য শ্রী সম্পদ ঠাকুর, প্রধান অতিথি ডাক্তার দুলাল কৃষ্ণ রায় ও মঙ্গলদ্বীপ প্রজ্বলন করেন শ্রী পরীক্ষিত গোসাই। আগত ভক্তদের জন্য আয়োজন করা হয় মহাপ্রসাদের। প্রসাদ গ্রহণে ভক্তদের মাঝে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতে দেখা যায়। রাত্রিকালে মহোৎসব অঙ্গনে গৌর কীর্তন অনুষ্ঠিত হয়। কীর্তন করেন গোপালগঞ্জ ভাই বোন সম্প্রদায়। অনুষ্ঠানের ভিডিও ধারণ করেন সৌরভ মল্লিক আর সম্পাদনায় ছিলাম আমি আকাশ বালা। ভিডিওটি ভালো লাগলে একটি কমেন্টস করে জাগো মতুয়ায় ফলো দিয়ে আমাদের পাশেই থাকুন।